আজ আমরা ক্লাস সেভেনের লেসন এইটের the story of প্রসারপাইনের question answer করবো। ইউনিট টুতে কোশ্চেন আনসার রয়েছে, ইউনিট ওয়ানে কিন্তু নেই। তো ইউনিট টুতে দেখবে অ্যাক্টিভিটি এইটে কোশ্চেন আনসার রয়েছে, পেজ নাম্বার 79। আমি কোশ্চেনগুলো পড়ে দিচ্ছি। Why did Ceres feel very sad in the morning? সকালবেলা কেন সেরেস এত বেশি দুঃখ পেয়ে গেছিলো বা দুঃখিত ছিল? Ceres felt very sad in the morning because her beloved daughter Proserpine was missing. Ceres সকালবেলা খুব বেশি দুঃখিত ছিল কারণ তার বিলাভেড ডটার, সবচাইতে আদরের কন্যাটি মিসিং হয়ে গেছিলো। And she could not find her anywhere, এবং সে তাকে কোথাও খুঁজে পাচ্ছিল না। Why was there a severe famine all over the world? কেন একটা বিষণ্ণতা ছেয়ে গেছিলো পুরো বিশ্বে? There was a severe famine all over the world. একদম ঠিক একইভাবে যেখানে এটা লেখা আছে, শুধু দেয়ারের পরে ওয়াজটা লাগাবে। এটা লিখে পুরোপুরি লেখার পরে, ওয়ার্ল্ড পর্যন্ত লেখার পরে তারপর because লিখবে, তারপর কারণটা লিখবে। Ceres, the goddess of agriculture, Ceres যে নাকি এগ্রিকালচারের গড বা কৃষির god, stopped taking care of her crops and fields in her sorrow. তার দুঃখের জন্য সে তার ক্রপসগুলো, তার ফিল্ডসগুলোর যত্ন বন্ধ করে দিয়েছিল। As a result, nothing grew, যার জন্য কোনো কিছু আর তৈরি হচ্ছিল না। And people began to starving, এবং মানুষগুলো কী করতে শুরু করে? মানুষগুলো ক্ষুধার্ত থাকতে শুরু করে। এবার নেক্সট কোশ্চেনে আসি। Next question, briefly narrate what the nymph of the fountain told Ceres. সেরিসকে ফাউন্টেনের যে নিম্ফ ছিল সে কি বলেছিল? The nymph of the fountain told Ceres that she had seen Pluto take Proserpine to the underworld. সে সিরিজকে বলে যে সে দেখেছে প্লুটোকে প্রসারপাইনকে আন্ডারওয়ার্ল্ডে নিয়ে যেতে, নিচে মাটির নিচে নিয়ে যেতে। She also told Ceres, সে আরও বলে, that Proserpine had dropped her girdle by the river side. সে আরও বলে যে তার গ্রিডলটা, পায়ের নুপুরটা সে এখানটা রিভার সাইডেই ফেলেছে, which the nymph found, যেটা নিম্ফ কিন্তু খুঁজে পেয়েছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলছে, why was Proserpine bound to live for 6 months in the underground kingdom? Underground কিংডমে কেন প্রসারপাইন 6 মাস থাকতে বাধ্য হয়েছিল? Proserpine was bound to live for 6 months in the underground kingdom because she had eaten six pomegranate seeds there. কারণ আন্ডারগ্রাউন্ডে সে ছটা পমগ্রানেট সিড খেয়েছিল। According to the rule, eating anything in the underground meant she had to stay there for a part of year. সেটা খাওয়া মানে বোঝায় যে তাকে, এটা রুলের মধ্যেই পড়ে যায় গডেসদের, যে তুমি সেখানে যেহেতু কিছু অন্ন গ্রহণ করেছো বা কিছু খেয়েছো, তার মানে তোমাকে সেখানে থাকতে হবে কিছুটা পার্ট একটা ইয়ারের।